নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, 2024 মার্চ মাসের মাসিক রাশিফল, মিথুন রাশি এবং মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই মার্চ মাসটি আপনাদের কাছে কেমন যাবে আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। যারা মিথুন লগ্নের মানুষ আছেন তাদেরও কিন্তু ফলটি মিলবে। আপনাদের স্বাস্থ্য, আপনাদের কর্ম, আপনাদের বিবাহিত জীবন, আপনার আয় ব্যয়, আপনার সন্তান, আপনার শত্রু, আপনার বিজনেসের অবস্থানটা কেমন থাকবে আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, মনে হয় আপনাদের কাজে আসবে। আরেকটা কথা বলি, আমার এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লাগে, তাহলে নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। এই একটা জিনিসই তো আপনাদের কাছে চেয়ে থাকি যে একটা সাবস্ক্রাইব করবেন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। তাহলে প্রথমেই দেখে নেব 1 মার্চ আপনাদের রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান থাকছে। আপনাদের রাশিতে কেউ থাকছে না, দ্বিতীয় কেউ থাকছে না, তৃতীয় কেউ থাকছে না, চতুর্থভাবে থাকছে কেতু, পঞ্চমে থাকছে চন্দ্র, তার যাত্রা শুরু করবে পঞ্চম ভাব থেকে। চন্দ্র একটা রাশিতে সোয়া দুদিন করে অবস্থান করে। যারা জ্যোতিষপ্রেমিক মানুষ আছেন, জ্যোতিষ নিয়ে যারা চর্চা করেন, তারা প্রত্যেকেই জানেন একটা চন্দ্র একটা রাশিতে কতদিন ভোগ করে থাকে। ষষ্ঠে কেউ থাকছে না, সপ্তমে কেউ থাকছে না, আপনাদের অষ্টম ভাবে থাকছে শুক্র মঙ্গল এবং আপনাদের ভাগ্যস্থানে থাকছে ভাগ্যপতি শনি, সঙ্গে রবি এবং বুধ, এবং দশম ভাবে থাকছে রাহু, একাদশ ভাবে শুভ গ্রহ বৃহস্পতি, দ্বাদশে কেউ নেই। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে আসুন প্রথমেই আপনাদের স্বাস্থ্য বিষয়ে বলি। স্বাস্থ্য বিষয়ে মোটামুটি আপনাদের শুভই বলবো, কিন্তু ঠান্ডা লাগা জনিত কারণে আপনাদের কিন্তু একটু ভোগান্তি হতে পারে। যাদের অ্যাজমা আছে, শ্বাসকষ্টের প্রবলেম আছে, সেখান থেকে একটু সাবধান থাকবেন। তাছাড়া পুরনো যাদের রোগের নিয়ে লড়াই করছেন, রোগ ভোগের মধ্যে পড়ে আছেন, সেখানেও কিন্তু একটু এই জায়গাটা কিন্তু সজাগ থাকতে হবে। স্বাস্থ্য বিষয়ে খুব একটা শুভ ফল বলবো না, স্বাস্থ্য বিষয়ে অশুভ ফলই বলবো। স্বাস্থ্য বিষয়ে আপনি সজাগ থাকুন। তারপরে চলে যাব আপনাদের কর্ম। সেই মানে যে কর্ম আমরা প্রত্যেকেই করি, যে কোনো কর্মই আমরা করি না কেন, সেই কর্মের ফলের থেকেই আমাদের দৈহিক চাহিদা মেটে। কর্ম না করলে সেখান থেকে ফল যদি ঠিকঠাক মতো না আসে, তাহলে আমার সেই চাহিদাটা কিভাবে পূরণ হবে? সেই ভাবটি হচ্ছে আপনাদের দশম ভাব। সেই দশম ভাবে অবস্থান করবে রাহু, দশমপতি বৃহস্পতি একাদশে। আপনাদের কিন্তু আয়ের উৎস মানে ইনকামের জায়গাটা কিন্তু খুব ভালো হবে, কর্মের জায়গাটা কিন্তু প্রসার হবে। এই রাহু কিন্তু আপনাদের কর্মের জায়গাটাকে কিন্তু সুন্দরভাবে কিন্তু পরিচালনা করবে, আশানুরূপ ফল কিন্তু এই রাহু কিন্তু দেবে। যারা নতুন কর্ম করতে চাচ্ছেন করে ফেলুন এই মার্চ মাসে। যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটাও কিন্তু ভালো হবে। আপনাদের সপ্তমপতি এবং দশমপতি একাদশ ভাবে নতুন বিজনেস খোলার ক্ষেত্রে কিন্তু মার্চ মাসটি কিন্তু আপনাদের সোনায় সোহাগা। বিজনেসের থেকেও কিন্তু আশানুরূপ ফল পাবেন আপনারা। যারা চাকরির চেষ্টা করছেন, চাকরি হচ্ছে না, চেষ্টা করুন মার্চ মাসে আবার দেখেন, মানে চাকরির ক্ষেত্রে লটারি লেগে যেতে পারে, এটাই আমি আপনাদের বলবো। কারণ কর্মের জায়গাটা ভালো আছে মার্চ মাস। যাদের জন্মকুণ্ডলিতে রাহু অবস্থান করে দশম ভাবে, তাদের কিন্তু কর্মের জায়গাটা কিন্তু এই রাহু যথেষ্ট পরিমাণে শুভ ফল এনে দেয়। তাই গোচরেও আপনাদের দশমভাবে রাহু উপস্থিত আছে, কিছু কর্মের পরিবর্তনও কিন্তু ঘটাতে পারে।
আপনি একটা বিজনেস করছেন, সেই বিজনেস থেকে আরও বিজনেসটাকে উন্নতর করবেন, অনেক দিন থেকে পরিকল্পনা আছে, এই রাহু কিন্তু আপনাকে সহযোগিতা করবে, বিজনেসের প্রসারটাকে কিন্তু ঘটানোর চেষ্টা করবে। যারা চাকরি করছেন, ট্রান্সফার চাচ্ছেন, হঠাৎ পরিবর্তন এই রাহু কিন্তু করাবে। ট্রান্সফার চাচ্ছেন কিন্তু আপনার হচ্ছে না, যাদের স্যালারি বাড়বে কিন্তু হচ্ছে না, এই রাহু কিন্তু আপনাদের দেবে। রাহু দশম ভাবে খুবই শুভ ফলের কারক। একাদশে বৃহস্পতি, দশমপতি একাদশে, সেভিংসের পার্টটিও কিন্তু আশানুরূপ। অনেকদিন থেকেই আপনারা সেভিংস করতে পারছিলেন না, মার্চ মাসটি আপনাদের সেভিংসের জন্য তোলা রইল। 10 টাকা আয় করলে 5 টাকা অন্তত রাখার আপনাদের মানসিকতা তৈরি হবে। একাদশে বৃহস্পতি খুবই শুভ ফল দিয়ে যাবে আয়ের ক্ষেত্রে। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে? আপনাদের সপ্তমপতি একাদশে, যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে, স্বামী স্ত্রীর সঙ্গে ভুল বোঝাবুঝি, হঠাৎ হঠাৎ মানে মানসিক দূরত্ব তৈরি হয় স্বামী স্ত্রীর ভিতরে, সেই জায়গাটা কিন্তু কভার করবে এই মার্চ মাস। ভালো থাকবে, আপনি সুখ শান্তিতে থাকবেন, দাম্পত্য সুখ সেটা কিন্তু পাবেন। এক কথায় সুখ শান্তি আপনার মধ্যে বিরাজ করবে এই মার্চ মাস বিবাহিত জীবনে যারা আছেন। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, বেটার ফল পাবেন। কিন্তু একটা কথা বলি, যারা প্রেম করছেন, প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, সেই মানসিকতাও আছে, কিন্তু করতে পারেন, কিন্তু প্রতিবন্ধকতাও কিন্তু সৃষ্টি হবে। গার্জেনের পক্ষ থেকে একটা প্রতিবন্ধকতা কিন্তু আসবে, এটা মাথায় রাখবেন। যারা নতুন প্রেমের প্রস্তাব দেবেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা থেমে যান এই মার্চ মাসটি। যাদের সন্তান আছে, সন্তান নিয়ে দুশ্চিন্তা হয়, সন্তান রোগ ভোগের মধ্যে পড়ে থাকে, সন্তান কথার অবাধ্য হয়, যে সন্তানের জায়গাটাও কিন্তু অবাধ্য থাকছে। সন্তান সঙ্গে বিরোধ, সন্তানের সঙ্গে মতবিরোধ, এটা কিন্তু তৈরি হবে এই মার্চ মাসে। সন্তানের জায়গাটা কিন্তু শুভ নয়। আপনাদের চতুর্থভাবে কেতু, স্বামী স্ত্রীর ভিতরে সুখ শান্তি থাকলেও আদার্স পারিবারিক দিক থেকে আপনার সুখ শান্তির কিন্তু একটু সমস্যা সৃষ্টি করবে।
আরেকটা কথা বলি, মিস করে গেছি আমি, যারা যানবাহন যাদের আছে, যারা ড্রাইভিং করেন, দু চাকা হোক চার চাকা হোক, একটু সাবধান থাকবেন আপনারা। সেখানে ছোটোখাটো কোনো দুর্ঘটনার যোগ হওয়ার মতো কিন্তু থাকছে এই মার্চ মাসে। হঠকারী সিদ্ধান্ত এই মার্চ মাসে নেবেন না এই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষেরা। এমনিতেই মিথুন রাশির মানুষেরা দত্ত স্বভাব আপনাদের মধ্যে কাজ করে, একটা দোনমনো ভাব আপনাদের মধ্যে সবসময় থেকেই যায়। রাস্তাঘাট যখন পার হবেন একটু ধীর স্থির হয়ে রাস্তাঘাট পার হবেন, হঠকারী সিদ্ধান্ত এটা নেবেন না এই মার্চ মাসে। তাহলে আদার্স সুখ শান্তির জায়গাটা কিন্তু বিঘ্ন ঘটাবে, কিন্তু আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানে বসে গেছে শনি, সঙ্গে রবি। কিন্তু এখানে তিনটে গ্রহ আপনাদের ভাগ্যস্থানে বসে গেছে, শনি, রবি এবং বুধ। শনি বুধ মিত্রতা, আবার রবি বুধ মিত্রতা, বুধাদিত্য যোগ তৈরি হয়। কিন্তু রবি এবং শনি দুজন দুজনের কিন্তু বিপরীত ধর্মী গ্রহ, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। কারণ ভাগ্য আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, ভাগ্য আপনার সহায় থাকবে, তথাপি প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে আপনাকে অনেকটা দৌড়ঝাঁপ পরিশ্রম করাবে। আপনার ভিতরে যে একাগ্রতা চেষ্টা, এটা মানে যথেষ্ট পরিমাণে রাখতে হবে। তা না হলে এই যে শনি রবি আপনাদের ভাগ্যস্থানে বসে গেছে, এখানে ভাগ্য বিড়ম্বনারও সৃষ্টি করতে পারে। ভাগ্য যেহেতু আপনাদের সহায় থাকছে, আবার ভাগ্য বিপর্যয়েরও কিন্তু বিষয়টাও থাকছে। তাই হঠকারী সিদ্ধান্ত নেবেন না, বুঝে শুনে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবেন। সরি, তাহলে ভাগ্যের জায়গায় ভাগ্য আপনাদের সঙ্গ দেবে, আবার এখানে ভাগ্য কিন্তু সমস্যাও সৃষ্টি করতে পারে ভাগ্যদেবী। তারপরে চলে যাব যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অশুভ ফল বলবো।
যারা এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে অশুভ ফল বলবো, আশানুরূপ ফল থেকে বঞ্চিত হবেন। যারা বিদেশে যেতে চাচ্ছেন, বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনেকেই আছে বছরে দু একবার বিদেশ ভ্রমণ করেন, বা অনেক দিন থেকে আপনি চিন্তা ভাবনা করছেন আপনি বিদেশে ঘুরতে যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল বলবো। তাহলে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের মার্চ মাসের একটা সার্বিক ফলাফল বললাম। আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবেন। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আমাকে দিয়ে বিচার বিশ্লেষণ করাচ্ছেন, প্রতিকার করাচ্ছেন, আপনারাই বলছেন গুরুজি খুব ভালো আছি। এটাই হচ্ছে আমার বড় পাওনা, আপনাদের জন্য কিছু করতে পারছি, এর থেকে আর কি মানে শান্তি কি আছে আমার। নমস্কার।